গাইস ওয়েলকাম টু সুন্দরবনের মধ্যে এসে হাতের মধ্যে যদি ইলিশ নিয়ে না দেখাই তাহলে কি আর দেখাবো তোমাদেরকে সুন্দরবনের ডে ওয়ানে আমরা ঘুরবো দুটো জায়গা প্রথমটা হলো বেকন সাহেবের বাংলো এবং দ্বিতীয়টা হলো হ্যামিল্টন সাহেবের বাংলো তো বন্ধুরা এটাই হচ্ছে বেকন সাহেবের বেকন বাংলো যেটা তৈরি হয়েছিল উনিশশো তিন থেকে সাত সালের মধ্যে এবং এই জায়গাটা পুরোটা কাঠের তৈরি রয়েছে এবং উপরের যে পাটাতন ওটা টিনের তৈরি করা হয়েছে এবং তোমাদেরকে আমি দেখাবো যে ঘরের মধ্যে কি কী রয়েছে কারণ বেশ কিছু জায়গায় এরকম ফাঁকা রয়েছে যেগুলো তোমাদের কাছে আমি দেখাবো যে ভিতরে কিছু দেখতে পারো বা অন্ধকার রয়েছে কিনা না তুমি আসো যে দেখায় ভিতরের মধ্যে কি রয়েছে তো গাইস আমি এখন রয়েছি বেকন বাংলোতে গোসাবা থেকে পেরিয়ে এবং আমাদের সকালে ব্রেকফাস্ট সেরে এখন চলে এসছি আমরা বেকন বাংলোতে যেখানে বেকন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বেশ কিছুক্ষণ সময় কাটাতেন তাদের নিজস্ব পরিচয়ের মাধ্যমে এবং এই স্থানটি তৈরি হয়েছিল প্রায় উনিশশো তিন থেকে উনিশশো সাতের মধ্যে এবং এই জায়গাটা এত একটা হেরিটেজ স্থান না যেখানে মানুষদের প্রচণ্ড পরিমাণে ভিড় হয় যখন সুন্দরবনের উৎসবটা চলে সুন্দরবনের গোসাভায় এই বেকন বাংলো তৈরি হয়েছিল উনিশশো তিন থেকে সাত সালের মধ্যে আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে গিয়েছিলেন উনিশশো সালে বর্তমানে এই বেকন বাংলোটি এখন সুন্দরবনের একটি পর্যটন কেন্দ্র বর্ষার এই ওয়েদারে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বেকন সাহেবের বাংলো এক্সপ্লোর করার পরে আমরা এখন চলে হ্যামিল্টন সাহেবের বাংলোতে এই বাংলোটার মধ্যে একটুও ভিড় নেই কারণ আগের বাংলো যেটা আমরা দেখেছিলাম ওটাতে ভিড়টা প্রায় অনেকটাই ছিল মানে অনেক বলতে প্রচুরই ভিড় ছিল আর এটা তোমরা দেখতে পাচ্ছ যে ভিড়টার পরিমাণটা খুবই কম তো এখানে তোমাদেরকে ক্লোজলি দেখাতে পারবো যে এই জায়গাটার মধ্যে কী রয়েছে বেকন সাহেবের বাংলো থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট পায়ে হেঁটে আসা যায় এই হ্যামিল্টন সাহেবের বাংলোতে এই বাংলোটিও তৈরি হয়েছিল উনিশশো তিন থেকে সাত সালের মধ্যে বেকন সাহেবের বাংলো এবং হ্যামিল্টন সাহেবের বাংলো এই দুটোই কিন্তু কাঠের তৈরি তো বন্ধুরা সুন্দরবনের ইলিশ উৎসবে এসে আমরা যে হোটেলে থাকছি এই হোটেলটাও কিন্তু স্পন্সার করেছে রাজলক্ষ্মী ট্যুর অ্যান্ড ট্রাভেলস আর এটা তাদের নিজস্ব হোটেল বিশেষ করে যারা স্পেশাল গেস্ট থাকে বা ইউটিউবাররা থাকে তাদেরকে তারা এই হোটেলে রাখে তো চলো তোমাদেরকে রুমটা আমি ফার্স্টে দেখাই রুমের মধ্যে সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে ডবল বেড থেকে শুরু করে দুটো জায়গায় দুটো ফ্যানও রয়েছে চাইলে এসি বা নন এসি নিতে পারো এসি রয়েছে একদম ঝাঁ চকচকে পরিষ্কার বাথরুম সব কিছুই রয়েছে বাথরুমের মধ্যে গিজারও রয়েছে এবং গরম জল ঠান্ডা জল সবেরই ব্যবস্থা রয়েছে তো এই বেকন সাহেবের বাংলো এবং হ্যামিল্টন সাহেবের বাংলো ঘুরে চলে এসেছি আমরা আমাদের ফেরিঘাটের মধ্যে যেখানে রয়েছে আমাদের বোট বা লঞ্চ বলতে পারো এখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো এখন আমাদের প্রিয় খাবার মানে ইলিশ উৎসবের ইলিশটা তো রান্না তো হতে শুরু করেছে এবার আমরা এখানে গিয়ে খাওয়াটা শুরু করব তো তোমরা আসো গিয়ে দেখাই তোমাদেরকে ইলিশের সাইজগুলো কেমন তো বন্ধুরা ফাইনালি প্রথম দিনে এসে ইলিশ উৎসবের খেতে বসে পড়েছি আমাদের খাওয়ার প্লেটে এখনো ইলিশ পড়েনি বাট তার সাথে রয়েছে স্যালাড পেঁয়াজ লেবু সাদা সঙ্গে ডাল এবং এটা মনে হচ্ছে ইলিশের সঙ্গে মাথা দিয়ে কিভাবে কচু শাক হয়তো তরকারি করেছে বাট ইলিশটা আসবে তো ইলিশ আসলে তোমাদেরকে দেখাচ্ছি আগে এই খাবারটা তোমরা দেখো যে কতটা সুন্দর করেছে একটু দাও এই হচ্ছে ইসের সাইজ দেখো একদম কত বড় বড় আর দেখতে সুন্দর হয়েছে দারুণ আমাদের সঙ্গে সব বন্ধুরা বসে পড়েছে খেতে এখন বাড়ছে ছটা দশ আর সন্ধের টাইমে চলে আমাদের স্ন্যাক্স তার মধ্যে রয়েছে চিকেন পকোড়া এবং গরম গরম চা ঠিক আছে আর তোমরা যারা যারা এখানে ভিজিট করবে আমাদেরকে আজও কি ট্যুরিজম

সন্ধ্যাবেলায় সাঁওতালি নৃত্যের মাধ্যমে দারুণ একটা সময় কাটিয়ে তারপরে আমরা সবাই চলে যাই রাতের ডিনার করতে সুন্দরবনের ডে ওয়ানে রাতের খাবার ছিল ফ্রাইড রাইস এবং চিকেন কষা তোমরাও যদি তিন দিন রাত্রি এলাহি খাবার দাবারের সঙ্গে সুন্দরবন ভ্রমণ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই রাজলক্ষ্মী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করো তো বন্ধুরা এটা ছিল আমার সুন্দরবন ইলিশ উৎসবের প্রথম দিন এবং এখন প্রায় রাত্রে এগারোটা বাজতে যায় আর আমাদের রুমের মধ্যে সবাই প্রায় ক্লান্ত হয়ে গেছে সবাই তাই বিছানায় শুয়ে পড়েছে আর আমিও প্রচন্ড ক্লান্ত তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি এটা ছিল আমার ডে ওয়ান কমপ্লিট এর পরের দিন আসবে ডে টু তো এখন জন্য গুড নাইট টাটা